আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন দেশি জাতের মুরগি। এটি বাংলাদেশে নয়, এটি বিদেশে, কাতারে, দোহাতে। তো দেখেন দেশি মুরগি। এখানে কোয়েল পাখি আছে, এখানে হাঁস আছে, বেজিং হাঁস। দেখেন 60 টাকা পিস, 60 রিয়াল। এখানে আবার টার্কি মুরগি আছে। এখানেও অনেক দেশি মুরগি, এই যে ফার্মি মুরগি আছে এখানে। এগুলো পারিস জাতের মুরগি, দেখেন অনেক সুন্দর না, অনেকটা আমাদের দেশের মতো। যেখানে আবার ব্রয়লার মুরগি আছে, কবুতর আছে, কবুতর এই যে।